ধর্ম কত সহজ, কিন্তু ধর্ম সম্পর্কে আমাদের মনোভাব কত কঠিন। স্রষ্টা কত দয়াময়, অথচ স্রষ্টা সম্পর্কে আমাদের ধারণা তিনি কত নিষ্ঠুর যে আমাদের পোড়ানোর জন্য আগুন জ্বালিয়ে বসে আছেন।
Hey guys, Sajal here from New York. I'm a marketing professional and public speaker for the last fifteen years.
স্বাগত সবাইকে প্রফেশনাল স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং সিরিজের পঞ্চদশ ভিডিওতে। কথা বলছিলাম মাইন্ড ম্যানেজমেন্ট পর্বে ধর্মীয় বিশ্বাস অবিশ্বাস কিভাবে আমাদের মনোভাব তৈরি করে, যা আমাদের যাবতীয় চিন্তা বা কাজকে নিয়ন্ত্রণ করে। গত দুটি ভিডিওতে আমার সহকর্মী নোয়ার সাথে আমার ধর্মবিশ্বাস অবিশ্বাস নিয়ে আলোচনার মধ্য দিয়ে আমি বোঝার চেষ্টা করেছি আমাদের ধর্মীয় দৃষ্টিভঙ্গির কারণ ও ফলাফল। আগের ভিডিওতে নোয়া আমার সাথে একমত হলো যে হিপনোটাইজড বা র্যাডিক্যাল বিশ্বাস এবং অবিশ্বাস দুটোই সমাজের জন্য ক্ষতিকর। একটার কাউন্টার ইফেক্ট হিসাবে আরেকটা তৈরি হচ্ছে। এখন র্যাডিক্যালিজম বা হিপনোটিজম শুধু ঈশ্বরে বিশ্বাস অবিশ্বাসেই শেষ নয়। ঈশ্বরের মনোনীত ধর্ম কোনটা, আবার সেই ধর্মের সঠিক অনুসারী কারা, বা ধর্মের সঠিক ব্যাখ্যা কী, এসব নিয়েও অনেক চরমপন্থী অবস্থান আছে। এই বিরোধ দুটি রাজনৈতিক দল বা স্পোর্টস টিমের সমর্থকদের মধ্যেও হয়। আমাদের দেশে ব্রাজিল আর্জেন্টিনার সমর্থকদের মধ্যে বিতর্ক অনেক সময় শালীনতার সীমা ছাড়িয়ে যায়, যদিও আর্জেন্টিনা ব্রাজিলের সাথে আমাদের উল্লেখযোগ্য কোনো সম্পর্কই নেই বা এই বিতর্কে কারো বিশেষ কোনো স্বার্থও নেই। তাই উগ্রবাদ বা চরমপন্থা কেবল ঈশ্বর বা ধর্ম নয়, যে কোনো বিষয়ে হতে পারে। আমি মনে করি এর কারণ বিশ্বাস নয়, বরং গোঁড়ামি। বিশ্বাসের ভিত্তি হচ্ছে জ্ঞান, বিবেচনাবোধ, চিন্তা, যুক্তি, আর গোঁড়ামির ভিত্তি হচ্ছে অজ্ঞতা, হীনমন্যতা। যাদের ভালো ধর্মীয় জ্ঞান আছে তারা ধর্মকে পুঁজি করে বিভিন্নভাবে লাভবান হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এরা গোঁড়া নয়। এদেরকে তুমি যা তা বুঝিয়ে ব্যবহার করতে পারবে না। আর যারা ধর্ম সম্পর্কে উল্লেখযোগ্য কিছুই জানে না, হঠাৎ দরবেশদের বেশিরভাগই গোঁড়া, হিপনোটাইজড। এরা কারো না কারো নিয়ন্ত্রিত রোবট। আর এই গোঁড়া আস্তিকদের কাউন্টার ইফেক্ট হিসাবে তৈরি হচ্ছে গোঁড়া নাস্তিক। এরা ধর্মের এমন উদ্ভট চর্চা করে বা ধর্মের নামে এমন চরমপন্থী হয়ে ওঠে যে শুধু নিজের জীবনই নয়, আশেপাশের মানুষের জীবনও এমন দুর্বিষহ করে তোলে যে মানুষ ধর্ম মানেই ভয়ঙ্কর কিছু মনে করে। নোয়া বলল, হ্যাঁ, তোমার কথায় যুক্তি আছে, কিন্তু উদার ধর্মবিশ্বাস বা অবিশ্বাসের ক্ষেত্রেও আমি কেন ধর্মে বিশ্বাস করব?
আমি বলা শুরু করলাম, প্রথমত ঈশ্বর নাই এটা বিশ্বাস করার তো ইহকালেও কোনো রিওয়ার্ড নেই, যদিও এক্ষেত্রে পরকাল একেবারেই অপ্রাসঙ্গিক। কিন্তু ঈশ্বরের বিশ্বাস তোমাকে একটা মানসিক প্রশান্তি, নির্ভরতা দিবে। নিজের ভুল ভ্রান্তির জন্য অনুতাপ বা ক্ষমা চাওয়ার, প্রার্থনার, কোনো দুঃসময়ে মানসিক শক্তি যোগানো বা বিপদের স্রষ্টা আমাদের সাহসের উৎস। জীবন নিয়ে হতাশা তৈরি হলেও পরকাল একটা আশার সঞ্চার করে। আর ঈশ্বরে বিশ্বাস না করলেও দিন শেষে তোমাকে কিছু না কিছু বিশ্বাস করতেই হবে। সেটা বিজ্ঞান বা প্রকৃতি হতে পারে, ইয়োগা বা মেডিটেশন, এলোপ্যাথি বা হোমিওপ্যাথি, তাবিজ, কবচ, পাথর, হুইস্কি, বিয়ার বা ইয়াবা হতে পারে। You have to believe in something. আমাদের আগের আলোচনায় উঠে এসেছে যে বিজ্ঞান হচ্ছে বিশেষ জ্ঞান। এখন তোমার আমার পক্ষে তো দুনিয়ার সব বিষয়ে বিশেষজ্ঞ হওয়া সম্ভব নয়। তাই বিজ্ঞানের কোনো বিষয়ে সে বিষয়ের যিনি বিশেষজ্ঞ তার বক্তব্যই আমাকে বিশ্বাস করতে হচ্ছে। যেমন আমি যেহেতু ফিজিক্স বুঝি না, তাই নিউটন, আইনস্টাইন বা হকিংস যা বলবে তা তো আমাকে না বুঝেই বিশ্বাস করতে হবে। তাদের বক্তব্যের সত্যতা যাচাই করতে হলে আমার তো নির্দিষ্ট পরিমাণ ফিজিক্সের জ্ঞান থাকতে হবে। নোয়া বলল, খুবই ভালো যুক্তি, তবে ঈশ্বরে শুধু বিশ্বাস করাটা সব কিছু হলে তো আমার বিশ্বাস করতে সমস্যা ছিল না। কিন্তু ঈশ্বরে বিশ্বাস করার সাথে সাথেই কোনটা ঈশ্বরের মনোনীত ধর্ম সেটা ঠিক করতে হবে, এবং সেই ধর্মের হাজারটা বিধিনিষেধ আছে, সেটা তোমাকে মেনে চলতে হবে। আমি বললাম, এক্ষেত্রে আমার কিছু ভিন্ন দৃষ্টিভঙ্গি আছে। আমি যদিও অন্য ধর্ম সম্পর্কে বিস্তারিত জানি না, তবে ইসলাম ধর্ম খুব সহজ। সে রীতিমতো তাজ্জব ভঙ্গিতে বলল, ইসলাম ধর্ম সহজ? কি খাবে, কি পরবে, ব্যাংকিং, অ্যালকোহল, লটারি সব নিয়ে এত এত বিধিনিষেধ আর চরমপন্থার ধর্মকে তুমি সহজ বলছো? কারণ তুমি সে ধর্ম বিশ্বাস করো বলে? আমি বললাম, না, আমি সে ধর্ম সম্পর্কে জানি বলে। বললাম, জটিলতা আর চরমপন্থার কথা আমি অস্বীকার করছি না, তবে সব ধর্ম নয়, ধর্মের আগাছা পরগাছা। সে বলল, তোমার কথা আমি কিভাবে বিশ্বাস করব? আমি যেখানে বেশিরভাগ ধর্মপ্রাণ মুসলমানকে কঠিন রীতিনীতির ভিতর দিয়ে যেতে দেখি। আমি বললাম, মুসলমানদের জন্য আল্লাহর পক্ষ থেকে একমাত্র মনোনীত মেসেঞ্জার হচ্ছেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং একমাত্র মনোনীত গ্রন্থ হচ্ছে কোরআন। এর বাইরে anything and everything else is just he said she said. তুমি একটু গুগল সার্চ করো, সূরা বাকারা ভার্স নাম্বার সিক্সটি টু, আর ইংরেজি অনুবাদটুকু পড়ে শোনাও। Surely those who believe and those who are Jewish and the Christians and the Sabians Whoever believes in Allah and the last day and does good, they shall have their reward from their Lord, and there is no fear for them, nor shall they grieve. মানে মুসলিম, ইহুদি, খ্রিস্টান এবং সাবিয়িন, সাবিয়িন মানে প্রাচীন বা সনাতন ধর্মাবলম্বী, যারাই স্রষ্টা ও পরকালে বিশ্বাস করবে, ভালো কাজ করবে, তারা তাদের প্রভুর কাছ থেকে পুরস্কৃত হবে। তাদের কোনো ভয় নেই, তারা কোনো যন্ত্রণাও ভোগ করবে না। তার মানে বিশ্বাস এবং ভালো কাজ, that's it. এইবার তার অবাক হওয়ার পালা। সে বলল, এটা কি সত্যি কোরআনের আয়াত? আমি বললাম, তুমি নিজেই তো সার্চ দিলে। সে বলল, তাহলে যে মুসলমানরা অন্য ধর্মের মানুষদের ঘৃণা করে, তাদের বিরুদ্ধে জিহাদে নামছে? আমি বললাম, আহ, তুমি আছো অন্য ধর্ম নিয়ে, মুসলমানরা তো পাগড়ের রং আর দাড়ির সাইজ নিয়ে নিজেদের মধ্যেই মারামারিতে ব্যস্ত। সে বলল, কেন, কোরআনে কি বলা আছে? আমি বললাম, ask Google, is there any specific dress code mentioned in Quran? উত্তর হচ্ছে না। বলো কি, ইসলাম ধর্মে কোনো স্পেসিফিক ড্রেস কোড নেই? আমি বললাম, ড্রেস কোড আছে, আর সেটা হচ্ছে কিছু একটা তোমাকে অবশ্যই পড়তে হবে। তাহলে লম্বা জামা, দাড়ি, টুপি, পাঞ্জাবি এসব কেন? এসব আরবের প্রচলিত পোশাক, নবীজিও পরতেন, নবীজির দুশ্মনরাও পরত। এখন ট্রাম্প যেহেতু স্যুটটাই পরে, তাই তুমি স্যুটটাই পরলে কি তোমাকে ট্রাম্প সাপোর্টার বলা যাবে? না, স্যুটটাই তো ওবামাও পরে। এক্স্যাক্টলি। দাড়ি, টুপি, পাঞ্জাবি, পাগড়ি এসবের কোনো ধর্মীয় বাধ্যবাধকতা নাই। থাকলে আল্লাহই কোরআনে এ মর্মে নির্দেশনা দিতেন। নোয়াহ যেন নিজেকেই বিশ্বাস করতে পারছে না, কারণ ধর্ম বা ইসলাম সম্পর্কে তার ধারণা একেবারেই ভিন্ন রকম ছিল। সে জিজ্ঞেস করলো, আচ্ছা, খাবারের ব্যাপারে তো অনেক বিধিনিষেধ, আমি কয়েকজনকে দেখেছি তারা বাড়ি থেকে খাবার নিয়ে আসে, ম্যাকডোনাল্ড কেএফসির খাবারও নাকি হারাম। আমি হেসে বললাম, প্লিজ সার্চ এগেন, সূরা বাকারা আয়াত one seventy three and read it for me. He has only forbidden to you, মানে তিনি কেবল মাত্র এই কয়টা জিনিস নিষেধ করেছেন, ডেড অ্যানিমালস, মৃত প্রাণী, ব্লাড, রক্ত, এ দুটো অবশ্য এমনিতেও কেউ খায় না, the flesh of swine, শুকরের মাংস। এখন শুকরের মাংস খাওয়া নিষেধ, মানে শুকর অচ্ছুত নয় যে যে দোকানে শুকর বিক্রি করে সেখানে ফ্রেঞ্চ ফ্রাইও খাওয়া যাবে না, সে দোকানে কাজও করা যাবে না। And that which has been dedicated to other than Allah, অর্থাৎ আল্লাহ ছাড়া অন্য কোনো দেবদেবীর উদ্দেশ্যে উৎসর্গীকৃত প্রাণী, যেমন বলির পাঠা। তো ম্যাকডোনাল্ড বা কেএফসির প্রাণীগুলো কি অন্য কোনো দেবদেবীর নামে উৎসর্গীকৃত? একমাত্র এই চারটা জিনিসই আল্লাহ নিষেধ করেছেন। যাই হোক, আয়াতের পরের অংশে আল্লাহ বলছেন, but whoever is forced by necessity, কিন্তু যদি কারো প্রয়োজন হয়, প্রয়োজন মানে একেবারে মারা যাচ্ছেন এমন কিছু নয়, আল্লাহ বলে দিচ্ছে, নিদার ডিজায়ারিং ইট, যদি রসনা বিলাসের উদ্দেশ্যে না হয়, নর ট্রান্সগ্রেসিং ইট, অথবা সীমা লঙ্ঘনের উদ্দেশ্যে না হয়, there is no sin upon him, তার কোনো পাপ হবে না। Indeed Allah is forgiving and merciful, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল ও দয়ালু। এখানে তুমি আল্লাহর ভাষাটা দেখো কত মোলায়েম। আল্লামা ইকবাল একবার বলেছিলেন, আমরা যদি পাপই না করি তো আল্লাহ মাফ করবেন কি? কিন্তু আমরা খামাখাই আমাদের জীবনকে কঠিন করছি। তার চেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের আশেপাশের মানুষের জীবনও তেনা তেনা করে ফেলি। আমেরিকায় অনেককে দেখেছি হালাল খাবার খুঁজতে এত কষ্ট করে, কলম্বাসের আমেরিকা খুঁজে বের করতে এত কষ্ট হয়নি। অথচ দিন শেষে এক শুকরের মাংস ছাড়া আর সবই হালাল। নোয়া বলল, আচ্ছা সব হালাল খাবার তো স্বাস্থ্যকর নয়, যেমন রেড মিট তো হালাল কিন্তু হেলদি না। আমি বললাম, হেলদি না হলে খাবা না। হালাল মানে সেটা নিষেধ করা হয়নি, তার মানে এই নয় যে সেটা তোমাকে খেতেই হবে। কোরআনে তো বিষ খেতেও নিষেধ করা হয়নি, তার মানে তো এই নয় যে তুমি বিষ খাবে। হালাল খাবারও ক্ষতিকর হতে পারে, কিন্তু পৃথিবীর কোনো অঞ্চলে হয়তো সে খাবারটাই সহজলভ্য। যেমন মরু অঞ্চলে সবজি ফলানোর চাইতে পশুপালন সহজ। অনেক হালাল খাবারই আমরা খাই না, কারণ আমাদের দেশে সেসব প্রচলিত নয় বা আমাদের রুচিসম্মত নয়। নোয়া বলল, বেশ ইন্টারেস্টিং। তো সহজ জিনিসগুলোকে কঠিন বানানোর কারণ কি? কারণ সহজ করে বললে তুমি কত বড় এক্সপার্ট এটা তো বোঝা যাবে না। তাই একসময় সোজা জিনিসকে কঠিন করার একটা প্রবণতা ছিল, কিন্তু এখন চেষ্টা করেও সেসব আর সহজ করা যাচ্ছে না। রবীন্দ্রনাথ ঠাকুরকে একবার ওনার শিষ্য কবিরা বললেন, গুরু এত কঠিন করে লিখেন, আমরা তো কিছুই বুঝি না, যদি একটু সহজ করে লিখতেন। কবিগুরু তখন বললেন, সহজ কথা বলতে আমায় কহ যে, সহজ কথা যায় না বলা সহজে। The most complicated skill is to be simple. একজন এক্সপার্টের কাজ হচ্ছে জটিল জিনিসগুলোকে সহজ করা, আর আমাদের এক্সপার্টরা উল্টা সহজ জিনিসগুলোকে জটিল করছে। নোয়া বলল, তোমার কাছ থেকে আমার আরও অনেক কিছু জানার আছে। আমি বললাম, ওকে, মেক এ লিস্ট। আগামী পর্বে আমরা নোয়ার লিস্ট ধরে আলোচনা করব ধর্ম কত সহজ, কিন্তু ধর্ম সম্পর্কে আমাদের মনোভাব কত কঠিন, স্রষ্টা কত দয়াময়, অথচ স্রষ্টা সম্পর্কে আমাদের ধারণা তিনি কত নিষ্ঠুর যে আমাদের পোড়ানোর জন্য আগুন জ্বালিয়ে বসে আছেন।
সংবিধিবদ্ধ সতর্কীকরণ। আমি এ পুরো ট্রেনিং সিরিজে ধর্ম, রাজনীতি সম্পর্কে যাই বলছি, এসব কোনো ধর্মীয় বা রাজনৈতিক পরামর্শ, ফতোয়া বা জাজমেন্ট নয়। জাস্ট থট প্রভোকেটিভ কিছু কাল্পনিক উদাহরণ। বাস্তবে জীবিত বা মৃত কোনো দল, মত বা ব্যক্তির সাথে মিলে গেলে তা সম্পূর্ণ অলৌকিক। সংশ্লিষ্ট বিষয়ে কোনো প্রায়োগিক সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই কোনো বিশেষজ্ঞ ধর্ম বিশারদ বা রাজনৈতিক বিশ্লেষকের পরামর্শ নিতে হবে। ধন্যবাদ।